নিউইয়র্কের বাংলাদেশ কনস্যুলেট জেনারেল অফিসে এক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা করেছে আওয়ামী লীগের কিছু কর্মী সমর্থক। রোববার সন্ধ্যায় কনস্যুলেট ভবনের সামনে এ ঘটনা ঘটে। জুলাই গণ অভ্যুত্থানের বছরপূর্তি উপলক্ষে আয়োজিত ওই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন মাহফুজ আলম। তিনি ভবনে প্রবেশের সময়ে আওয়ামী লীগের পতাকা হাতে কিছু বিক্ষুব্ধ কর্মী জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে তার বিরুদ্ধে বিক্ষোভ শুরু করেন। তারা মাহফুজ আলমকে উদ্দেশ্য করে ডিম নিক্ষেপ করে এবং কনস্যুলেটের কাচের দরজা ভাঙচুর করেন। ঘটনার সময় ভেতরে উপস্থিত ছিলেন ওয়াশিংটন দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মোর্তজা। তিনি বিশেষ অতিথিদের বক্তব্যে বলেন, যারা অতীতে রাজতন্ত্র উৎখাত করেছেন তাদের সামনে এখনও প্রতিবন্ধকতা আসবেই। ডিম ছোড়া কিংবা কটূক্তি এসব স্বাভাবিক। নিজের বক্তব্যে উপদেষ্টা মাহফুজ আলম প্রবাসীদের অবদানের কথা উল্লেখ করে বলেন, জুলাই আন্দোলনের সনদে প্রবাসীদের অবদান লিপিবদ্ধ থাকবে। আমি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নই। ভবিষ্যতে যেই ক্ষমতায় আসুক, আমরা চাই তারা জুলাই চেতনা ধারণ করে দুর্নীতিমুক্ত ও জবাবদিহিমূলক রাষ্ট্র গড়ে তুলবে। প্রশ্নোত্তর পর্বে ভারতীয় টেলিভিশন বন্ধের আহ্বান প্রসঙ্গে তিনি স্পষ্টভাবে জানান, আমি কোনো কিছু বন্ধ করার পক্ষে নই, বরং ভালো বিকল্প তৈরি করাই সমাধান। অনুষ্ঠানের শেষে কিছুটা উত্তেজনা দেখা দিলে কনস্যুলেট কর্তৃপক্ষ পুলিশ ডাকে। রাত বারোটার পর নিউইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের এনওয়াইপিডি নিরাপত্তায় মাহফুজ আলম কনস্যুলেট ভবন থেকে বের হন।